জমকালো আয়োজনের মধ্য দিয়ে গ্রিসে অনুষ্ঠিত হলো বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড। রোববার প্রাচীন সভ্যতার তীর্থস্থান গ্রিসের এথেন্সে এই অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে ইউকে, ইউরোপ ও আমেরিকা থেকে বাংলাদেশিরা অংশগ্রহণ করেন। এতে বিভিন্ন দেশের মূলধারার রাজনীতিতে অংশগ্রহণকারী বাংলাদেশি কাউন্সিলর, এমপি, রাষ্ট্রদূত, ব্যারিস্টার, সেলিব্রিটি শেফসহ নানা পেশার প্রতিষ্ঠিত বাংলাদেশিরা অংশগ্রহণ করে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন এবং এরকম আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
আজকে গ্রিস আইয়া খুব ভালো লাগছে যে বাংলা কাগজে যেভাবে এখানে লোকাল মানুষের এনকারেজ করতেছেন এবং অ্যাওয়ার্ড দিচ্ছেন, এটা লাগে I would like to congratulate the team for organizing a fantastic event.
প্রায় ছয় শতাধিক আমন্ত্রিত অতিথিদের নিয়ে গ্রিসের বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ডে বিভিন্ন ক্যাটাগরিতে বিশ জনকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়, যারা বিভিন্নভাবে কমিউনিটির জন্য অবদান রেখে চলেছেন।
সুন্দর অনুষ্ঠান হয়েছে গ্রীসে। এই অ্যাওয়ার্ডটা যে আমরা যাদেরকেই দেওয়া হয়েছে, আরও অনেকেরই কাজ ছিল, সবাই হয়তো পায় নাই। আমরা যারা পাইছি, আমাদের জন্য এটা একটা অনুপ্রেরণা।
আজকের এই অনুষ্ঠানটা আমার মনে হয় খুব একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং আমরা মনে করি আমরা যারা অ্যাওয়ার্ড পেয়েছি, এরপরে আরও অনেক লোক আমাদের মতো যারা অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য, হয়তো এই সবাইকে তো একসাথে দেওয়া সম্ভব না, সেটা দেওয়া হয় নাই। তবে আমি মনে করতেছি আমরা এটা পাওয়ার পরে জনসেবার জন্য আরও উৎসাহিত হব এবং এইটা দেখে যারা পায় নাই তারা আরও অনুপ্রাণিত হবে। তারা।
না, এরকম অ্যাওয়ার্ড পাইলে তো অবশ্যই কমিটিতে আরও কাজ করতে ভালো লাগবে। আরও যে সামাজিক কার্যক্রম আমরা যা করতেছি, এরকম অ্যাওয়ার্ড পাইলে অবশ্যই আনন্দ লাগবে, করতে ভালো লাগবে, আরও সামনের থেকে আরও ভালোভাবে কোনো আরও কিছু করার চেষ্টা।
এই যে আয়োজনটা হয়েছে এই যে বাংলা কাগজের, আসলে এটা প্রশংসনীয়, কারণ যারা সমাজে ভালো কাজ করে, ভালো কাজের সাথে যারা জড়িত, এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমার মনে হয় যে সবার কাজের গতি বাড়বে এবং মানুষ উৎসাহিত হবে কাজ করার জন্য।
সাংবাদিকতায় বিশেষ অবদান রাখার জন্য আজকে আমাকে বাংলা কাগজে অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে। এই জন্য বাংলা কাগজ আজকে আমাকে সম্মানিত করেছে।
পর্তুগাল, প্যারিস, মরক্কো, ইতালির পর গ্রিসে সফলভাবে বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড সম্পূর্ণ হওয়ায় সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আয়োজকরা। ভবিষ্যতেও এরকম আয়োজন অব্যাহত থাকবে বলে তারা আশাবাদ ব্যক্ত করে।
আমরা বিভিন্ন ক্যাটাগরিতে আমরা আসলে উনিশটি অ্যাওয়ার্ড প্রদান করেছি এবং আমরা চেষ্টা করেছি গ্রিসের বাঙালি কমিউনিটিতে যারা বিভিন্নভাবে অবদান রেখেছেন, যারা বিভিন্নভাবে কাজ করেছেন, তাদেরকে আমরা স্বীকৃতি দিই। এবং বিশেষ করে আমরা খুবই গর্বিত যে কমিউনিটি একদম প্রথম প্রজন্ম থেকে এখনকার শেষ প্রজন্ম থেকে প্রথম প্রজন্ম আমরা সবাইকে আমরা সম্মানিত করতে পেরেছি।
আমরা এই ধরনের প্রোগ্রাম করার কারণ হইল, আমরা বাংলাদেশি ওয়ার্ল্ডের যে কোনো কোনাত থাকলে যদি আমরা চাই তারা ইন্সপায়ার করবার লাগি, আমরা ফিউচার জেনারেশনরে যে একটা ভালো প্ল্যাটফর্ম ক্রিয়েট করার লাগে।
বাংলা কাগজের জিএম খসরু খানের স্বাগত বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বাংলা কাগজের নির্বাহী সম্পাদক সাংবাদিক রিয়াদ আহাদ ও শামীমা মিতার যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাবেক British Bangladeshi high commissioner Anwar Chowdhury, Scottish M P Faisal Chowdhury M P, Zillur Rahman M P, celebrity chef Tommy Mia, barrister Ataur Rahman সহ আরও অনেকে। অনুষ্ঠানে লন্ডন এবং ইউরোপের শিল্পীরা গান পরিবেশন করেন।
প্রাচীন সভ্যতার তীর্থভূমি গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত হল ষষ্ঠ বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডকে কেন্দ্র করে গ্রিস ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিরা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন। বিশেষ করে এই গ্রিস থেকে গণতন্ত্র, অলিম্পিক, ম্যাথ এবং এই নাটকের উদ্ভাবন সৃষ্টি হয়েছিল। এই গ্রিসের অনেক বিখ্যাত বিজ্ঞানীরা রয়েছেন। প্রায় বিশ হাজার বাংলাদেশিরা বসবাস করছেন। এই বাংলাদেশির অগ্রযাত্রায় আজকের এই অ্যাওয়ার্ড অনুষ্ঠান সকলের জন্য আরও পাথেয় হয়ে থাকবে বলে আয়োজক এবং অ্যাওয়ার্ড প্রাপ্তরা মনে করেন। Faisal Mahmud, F M News, Athens, Greece.